আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত দিনদার ভাই বোনেরা, মুসল্লিয়ান কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বছর ঘুরে আমাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের রমজান মাস উপস্থিত হয়েছে। বাংলাদেশ সময় অনুযায়ী মার্চের দুই তারিখ থেকে আমাদের রোজা শুরু হবে ইনশাআল্লাহ। তো রমজান তো আমাদের মাঝে আসলো, এই যে বছর শেষে ঘুরে পুরো আমাদেরকে আরেকটা রোজার মাস পাওয়ার সুযোগ করে দিলেন যে আল্লাহ, তার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। রমজান মাস আমাদের জন্য আল্লাহ পাক কেন দিলেন, কি উপকারের জন্যই দিলেন, আমাদের জন্য কি মহাপুরস্কার এই রমজান মাসে আল্লাহ পাক ঘোষণা করে রেখেছে, আমরা সংক্ষেপে এই বিষয়গুলা জানার চেষ্টা করব। মাহে রমজান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ রহমত এবং বরকত এবং নিয়ামতপূর্ণ মর্যাদা আমাদেরকে দিয়েছে। সওয়াব অর্জনের এক বিশেষ সুযোগ এবং মৌসুম এই রমজান মাস। এ মাসে কোরআন নাজিল হয়েছে, রহমত বরকত নাজাতের মাস হলো এই রমজান মাস। এ মাসে আমাদেরকে আল্লাহ পাক কত বড় নিয়ামত আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা না জানার কারণে চিন্তাও করতে পারি না। আমাদের জন্য এই মাসটা হলো একটা ডিসকাউন্ট, আল্লাহর পক্ষ থেকে একটা বোনাস দেওয়ার মাস। আপনি যা করবেন তার বিনিময়ে আপনাকে ডবল ডবল এবং কি অনেক বাড়িয়ে দেওয়া হবে। এই রমজান মাসের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে অনেকগুলো হাদিস আছে, আমরা সংক্ষেপে কয়েকটা হাদিস জানবো এবং পবিত্র কোরআন শরীফ থেকে আমরা শুনবো যে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয় এই রমজান মাসে এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর যে খারাপ দুষ্ট শয়তান আছে, সেই শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, আবদ্ধ করে রাখা হয়, যেন মুমিনদের মনে কুমন্ত্রণা না দিতে পারে।
এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ শবে কদরের যে রাতটা আমাদের জন্য এই রমজান মাসে অপেক্ষা করছে, আর এই রাতটা হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয়, ওই একটা রাত ইবাদত করলে সেই সওয়াব আমাদেরকে আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ, এত বড় নিয়ামত এই রমজান মাসে আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদেরকে এই শবে কদরে আমাদের নসিবে দান করুন। রমজান মাস যে শবে কদর আমাদের মধ্যে আসে, এটা একটা বরকতময় কল্যাণময় রাত। এই কল্যাণ থেকে যারা বঞ্চিত হলো সেই যেন মহা কল্যাণ থেকে বঞ্চিত হলো। সুনানে আত-তিরমিজি ছয়শো তিরাশি নম্বর হাদিস। অপর একটা হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেহেশতি বেহেশতের দরজা এই মাসে খোলা খুলে রাখা হয় এবং জান্নাতের দরজাকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এই হাদিসটাও বুখারী এবং মুসলিমে এসেছে। অপর একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজা, একটি দরজার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র যারা রোজাদার, ওই রোজাদার ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করতে পারবে ওই রাইয়ান নামক দরজা দিয়ে। রোজাদার ব্যক্তি ছাড়াই ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ, ওই মর্যাদাটুকু এই রোজাদারকে আল্লাহ পাক দিয়েছেন। অপর আরেকটি হাদিসে আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা পেল এবং রাত্রের বেলা ইমানের সহিত ইবাদত করলো, আল্লাহ পাক তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি শবে কদরের রাতকে পেল এবং সওয়াবের নিয়তে সারা রাত ইবাদত করলো, আল্লাহ পাক তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এত বরকতময় একটা মাস হলো এই মাহে রমজান। সেই মাহে রমজানটা আমাদের মধ্যে এসেছে, আলহামদুলিল্লাহ। আমরা তিরিশটা রোজা রাখার নিয়ত করব এবং শুদ্ধভাবে তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ। এই রমজান সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াতগুলোতে শুধুমাত্র রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর ফরজ করা হয়েছিল। এ থেকে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী সৃষ্টি হয়ে যাবে। তার মানে রোজা যদি আপনি রাখেন, পরিপূর্ণভাবে যদি রোজার আহকাম হুকুমগুলোকে যদি আপনি মেনে চলেন, অবশ্যই আপনাকে তাকওয়ার গুণাবলী সৃষ্টি করবে এই রোজার মাধ্যমে। এটা তো বাস্তব। রোজা রাখলে আপনি হারাম কথা বলবেন না, হারাম কাজ করবেন না, হারাম জিনিস দেখবেন না, অবশ্যই আপনি এমনি তাকওয়ার গুণাবলীর মধ্যে প্রবেশ করবেন। একশো চুরাশি নম্বর সূরা বাকারা বলছেন, একশো চুরাশি নম্বর আয়াতে, এই কতিপয় নির্দিষ্ট দিনের রোজা যদি তোমাদের কেউ পেয়ে থাকে, তাহলে ওই সময় যদি সে ব্যক্তি রোগগ্রস্ত অথবা মুসাফির হয়, সে যেন অন্য দিনগুলো এই সংখ্যা পূর্ণ করে। অর্থাৎ আপনি রোজার মাসে যদি এমন রোগাক্রান্ত হয়ে যান, এমন রোগে ভোগেন যে আপনি রোজা রাখা আপনার পক্ষে সম্ভব নয়, আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, জীবনহানি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই সময়কার জন্য আপনি রমজান মাস হলেও রোজা না রাখলেও আপনি ছাড় পাবেন। পরবর্তীতে যখন সুস্থ হবেন এই রোজাগুলো আপনি কাজা পূর্ণ করে দিবেন। এবং যখন মুসাফির অবস্থায় থাকবেন, এমন আমাদের দেশে তো এখন মুসাফির বলতে তিন ঘন্টা এক জায়গা থেকে এক জায়গায় চলে যায়, এটা আলাদা বিষয়। নবীজির আমলে মানুষ মরুভূমির মধ্য দিয়ে সেই প্রখর রৌদ্রের মধ্যে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেন, সেখানে অত্যন্ত পানি পিপাসা লাগতো, তাদের রেস্টের বিষয় থাকতো না, হাঁটি হাঁটে যাওয়া লাগতো, ঘোড়ার উপরে চড়ে যাওয়া লাগতো, অনেক কষ্ট স্বীকার করা লাগতো। তাদের জন্য আল্লাহ পাক রোজা ছাড় দিয়েছে। এই বর্তমান জমানাও যদি আপনি এমন কোথাও ভ্রমণ করেন মুসাফির হিসাবে, তখন যদি আপনার জন্য রোজা রাখা একেবারে দুরূহ বিষয় হয়ে যায়, আপনার জন্য ছাড় দেওয়া আছে, তবে এই রোজাটা পরবর্তী আপনি পূর্ণ করে দিবেন। আর যাদের রোজা রাখার সামর্থ্য আছে এরপরও তারা রাখে না, তারা যেন ফিদিয়া দেয়। এই এটা বলা হয়েছে যারা রোজা রাখার সামর্থ্য আছে কিন্তু রাখতেছে না। ভাই আমার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক জন্য মানুষ মারা যায় না, তার কাছে অস্বস্তি লাগে, সে রোজা রাখবে না। যদি এমন অস্বস্তি হয় যে আপনার কাছে একেবারেই খারাপ লাগতেছে, তাহলে যদি দেখেন যে আপনার ক্ষতিকারক দিকে চলে যাবেন, এই গ্যাস্ট্রিকের কারণে আপনার আলসার হয়ে যেতে পারে বা অন্যান্য যে কোনো সমস্যার জন্য আপনি রোজা রাখার সমর্থ আছে কিন্তু ওই সময় আপনি এত রোগাক্রান্ত বা এত অসহায় আপনি রাখা সম্ভব নয় মুহূর্তে, তাহলে আপনি ফিদিয়া দিয়ে দিবেন।
এই ফিদিয়াটা হলো একটি রোজার ফিদিয়া একজন মিসকিনকে খাওয়ানো, অর্থাৎ একটা রোজা রাখার জন্য যে আপনি দুই বেলা খান, সেই দুই বেলা খাইতে যে ভালো মন্দ খান ওইভাবে ভালো মন্দ দিয়ে একটা লোককে খাওয়াবেন, অথবা ওই খানার টাকা দিয়ে দিবেন, পয়সা দিবেন বা খানার সামগ্রী দিয়ে দিবেন, তাহলে আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি স্বেচ্ছায় সানন্দে কিছু বেশি সৎ কাজ করে তার জন্য আরো ভালো। তবে যদি তোমরা সঠিক বিষয় অনুধাবন করে থাকো তাহলে তোমাদের জন্য রোজা রাখাই ভালো। ফিদিয়া না দিয়ে আপনি নিজের রোজা নিজে রাখতে পারলে এটাই সবচেয়ে বেটার। একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলতেছেন সূরা বাকারা, রমজান মাস, এই মাসের কোরআন নাজিল করা হয়েছে যা মানব জাতির জন্য পুরোপুরি হেদায়েত এবং এমন দায়িত্বহীন শিক্ষা সম্বলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। কাজেই এখন থেকে যে ব্যক্তি এই মাসের সাক্ষাৎ পাবে তার জন্য এই পূর্ণ মাসটিতে রোজা রাখা অপরিহার্য, অর্থাৎ ফরজ। এবং যে ব্যক্তি রোগগ্রস্ত বা সফরে থাকে সে যেন অন্য দিনগুলোর রোজার সংখ্যা পূর্ণ করে। আল্লাহ তোমাদের সাথে নরম নীতি অবলম্বন করতে চান, কঠোর নীতি অবলম্বন করতে চান না। তাই তোমাদেরকে এই পদ্ধতিতে জানানো হচ্ছে যাতে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো এবং আল্লাহ তোমাদের যে হেদায়েত দান করছেন সেই জন্য যেন তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে থাকো, স্বীকৃতি দিতে থাকো, আল্লাহর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকো। এই যে আল্লাহ পাক এত বড় নিয়ামত আমাদেরকে দিচ্ছেন, রমজান মাসে বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আল্লাহর স্বীকৃতি আদায় করতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, ইবাদত বন্দেগীর মধ্যে আমাদেরকে সব সময় এর মাসটার মধ্যে মশগুল থাকতে হবে। কারণ আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছেন এই রমজান মাসে। এবং যাদের জন্য তো এটা আগে বলছি, যাদের জন্য রোজা একেবারে অসম্ভব তারা কাফারা দিয়ে দিবেন, ফিদিয়া দিয়ে দিবেন। এটা আল্লাহ আপনাদের জন্য নরম নীতি ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলতেছেন, হে নবী, আমার বান্দা যদি তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে তাদেরকে বলে দাও আমি তাদের কাছেই আছি, যে আমাকে ডাকে আমি তার ডাক শুনি এবং জবাব দেই। সুবহানাল্লাহ। কাজেই তাদের আমার আহ্বানে সাড়া দেওয়া এবং আমার উপর ঈমান আনা উচিত। এ কথা তুমি তাদের শুনিয়ে দাও, হয়তো সত্য সরল পথের সন্ধান তারা পেয়ে যাবে। আপনি রমজান মাসের রোজা যদি আপনি ঘরে পানি খেয়ে বের হন, কেউ বোঝার সুযোগ নেই যে আপনি রোজদারি নাকি খেয়ে আসেছেন। এটা দেখতেছে একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদের কাছেই থাকেন, উনি আমাদের শ্বাস প্রশ্বাস পর্যন্ত শুনতে পান, সুবহানাল্লাহ। সুতরাং রমজান মাসে যদি আপনি লুকোচুরি করে মানুষকে চোখের আড়ালে খেয়ে মানুষকে রমজানের পরিচয় দেন, কিন্তু আল্লাহর কাছে আপনি পার পেয়ে যাবেন না। আপনি তারাবি পড়তে তারাবিতে অংশগ্রহণ করতেছেন কিন্তু রোজা রাখতেছেন না, মানুষকে দেখাচ্ছেন আপনার রোজদারি, কিন্তু মানুষ না জানলো আল্লাহ পাক ঠিকই জানে। আল্লাহ এই জন্যই বলছেন, আপনি যখন আল্লাহকে ডাকবেন আল্লাহ অবশ্যই আপনার ডাকে শুনেন। আল্লাহ আমাদের কাছে আছেন, আমাদের সম্পর্কে উনি অবহিত। তারপর আয়াত আল্লাহ বলতেছেন, রোজার সময় রাতের বেলা স্ত্রীদের কাছে যাওয়া তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতে পেরেছেন তোমরা চুপি চুপি নিজেরাই নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলে, কিন্তু তিনি তোমাদের অপরাধ মাফ করে দিয়েছেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এখন তোমরা নিজেদের স্ত্রীদের সাথে রাত্রিবাস করো এবং স্বাদ আল্লাহ যে স্বাদ আল্লাহ তোমাদের জন্য বৈধ করে দিয়েছেন তা গ্রহণ করো, আর পানাহার করতে থাকো যতক্ষণ না রাত্রির কালো রেখার বুক ছিঁড়ে প্রভাতের সাদা রেখা সুস্পষ্টভাবে দৃষ্টিগোচর হয়। অর্থাৎ একসময় ছিল রোজার মাসে রাত্রিবেলা স্ত্রীর শারীরিক সম্পর্ক হারাম ছিল, তখন চুপি চুপি মানুষ গোপনে রাত্রিবেলা তার স্ত্রীর সাথে, বৈধ স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক লিপ্ত হয়ে যেত। তখন আল্লাহ পাক দেখলেন যে মানুষ এ থেকে তো বঞ্চিত হতে পারতেছে না। তখন আল্লাহ পাক নরমনীতি অবলম্বন করলেন, তার বৈধ হালাল স্ত্রীকে রমজানের রাত্রে বৈধ করলেন যে তুমি শারীরিক সম্পর্ক চাইলে রমজানের রাত্রে করতে পারো। অর্থাৎ ইফতারের সময় থেকে সেহরির শেষ পর্যন্ত আপনি এই সময়টা পাবেন, স্ত্রীর সাথে চাইলে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন, এটা আপনার জন্য বৈধ করে দেওয়া হয়েছে। আর পানাহার করবেন সূর্য সোবেহে সাদিক, অর্থাৎ সেহরির শেষ সময় থেকে মাগরিব পর্যন্ত আপনি পানাহার করতে পারবেন না। এসব কাজ ত্যাগ করে রাত পর্যন্ত নিজের রোজা পূর্ণ করো। অর্থাৎ এই সময় আপনার বৈধ স্ত্রী, হালাল স্ত্রীও দিনের বেলা রোজা রাখা অবস্থা আপনার জন্য হারাম, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। খারাপ যত কিছু আছে সব কিছু আপনাকে ত্যাগ করতে হবে, রোজা পূর্ণ করতে হবে দিনের বেলা। আর যখন তোমরা মসজিদে ইতিকাফে বসো তখন স্ত্রীদের সাথে সহবাস করো না। যারা ইতিকাফে বসবেন তাদের জন্য ইতিকাফ অবস্থায় স্ত্রী শারীরিক সম্পর্ক আপনার জন্য হারাম। এগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা, এর ধারে কাছে তোমরা যেও না। এভাবে আল্লাহ তার বিধান লোকদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করেন। আশা করা যায় এর ফলে তারা ভুল কর্মনীতি গ্রহণ করা থেকে বিরত থাকবে। অর্থাৎ এই যে রমজানের আরো বিষয়ে মাসালা মাসাইল আছে, আমরা অনুরোধ করব আপনি বর্তমানে ইন্টারনেটে ঢুকলে বহু মাসালা মাসাইল পেয়ে যাবেন। আপনি ভুল নীতি নিয়ে কখনো চলবেন না, মন গড়া কোনো বিষয় নিয়ে আপনি ইবাদতে ঢুকাবেন না। আপনি ভুল কর্মনীতি আপনার ইবাদতকে ধ্বংস করে দিতে পারে। সুতরাং মাহে রমজানের যে রোজার যে নিয়ম কানুনগুলো আছে, যে মাসলা মাসাইলগুলো আছে, এগুলোকে সম্পূর্ণভাবে আমাদেরকে মেনে চলার আল্লাহ পাক তৌফিক দান করুন এবং রমজানের তিরিশটি রোজা আমাদেরকে সহি শুদ্ধভাবে পালন করার তৌফিক দান করুন এবং তারাবি, রাত্রে ইবাদত এবং শবে কদরের রাত আল্লাহ পাক আমাদের নাসিবে দান করুন এবং আল্লাহর ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। সবসময় জিকিরের সহিত তসবিহ তাহলিল পাঠ করে রমজানের দিনটা আমাদেরকে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।